প্রণাম মহাকাল স্বামীজী মহারাজ।
জয় হোক, কল্যাণ অবস্থা।
মাঝরাত্রে আকাশের দিকে তাকিয়ে কুকুর ডাকে বা কাঁদে কেন? শুনলে মনে হয় আত্মচিৎকার করছে, অনেকের ঘুমেরও খুব অসুবিধা হয়।
আচ্ছা, বিজ্ঞানের পরিভাষায় কিন্তু কুকুর কাঁদে না, আর আধ্যাত্মিক পরিভাষায় কয়েকটি উদাহরণ দেখলে আমরা বুঝতে পারি কুকুর কাঁদে। তো প্রথমত আমরা একটু তারাপীঠে চলে যাই। বামাখ্যাপা যখন ছিলেন, মহাত্মা বামাখ্যাপা, তখনকার সময় তিনটে কুকুর ছিল, লাল, সাদা, কালো, এরকম বলা হতো। তো সেখানে যখন মায়ের আরতি হতো, পূজা অর্চনা হতো, তখন ওই কুকুর তিনটে ডাকতো। একজন ভক্ত জিজ্ঞেস করলেন, বাবা, এ কুকুর এইভাবে চিৎকার করে কেন বা ডাকে কেন?
আচ্ছা, হ্যাঁ,
এটা তো খানিকটা অশুভ সংকেত, মায়ের পূজা হচ্ছে আর কুকুর চিৎকার করছে, কেমন একটি লাগে না?
আচ্ছা,
কুত্তার ডাক, সহজ কথায় বললে একটু শুনতে খারাপ লাগে।
হ্যাঁ,
তো যাই হোক, মাঝখানে একটু বলেই রাখি, এই কুত্তা বলে একটি কুত্তার ডাক বলে একটু আমরা একটু উপহাস করলাম বটে, কিন্তু এই কুকুরে কিন্তু বাহন হিসেবে থাকে কালভৈরবের কাছে। এটা একটু মাথায় রাখতে হবে, সেটা পরবর্তীতে আমি আলোচনা করছি। তার মানে এই নয় যে কুকুরের ডাক মানে একটি বিরাট কিছু হয়ে যাচ্ছে, না, এত ভাবনার কিছু নেই। তবে কখনো কখনো গুরুত্ব দিতে হয়। যেমন বামাখ্যাপা তখন বললেন যে দেখো, ওই তিনটে কুকুর ওরা পূর্বজন্মের এখানে সাধক ছিলেন, তারা তন্ত্রভ্রষ্ট বা যোগভ্রষ্ট হয়েছে বা সাধনভ্রষ্ট হয়েছে।
আচ্ছা,
এখন তারা মায়ের কাছে আরতির সময় আকুতি জানায় কেঁদে কেটে। এখন মহাত্মা বামাখ্যাপা যদি পাগল হন, উন্মাদ হন, তাহলে তো সেখানে বিজ্ঞানের কোনো পরিভাষাই চলবে না, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
এখন বিষয়টি হচ্ছে তিনি তো উন্মাদ নন, তিনি ভগবত প্রেমে, ভগবতীর প্রেমে উন্মত্ত ছিলেন। ওনারা ত্রিকালদর্শী, মন্ত্রদ্রষ্টা ঋষি তথা ব্রহ্মজ্ঞ পুরুষ, সাক্ষাৎ শিবস্বরূপ।
মাতোয়ারা ছিল। হুম হুম।
সুতরাং তাদের কোনো ভুল নেই, যদি এই দর্শন বা কাহিনীটি মিথ্যে না হয়। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। এরকম আমরা দেখতে পাই। আমি এখানে যদি দেখি মহাপ্রাস্থানিক পর্ব, অর্থাৎ মহাভারতের যুধিষ্ঠির পঞ্চপাণ্ডব দ্রৌপদী থেকে শুরু করে যখন ওরা মহাপ্রস্থানে যাচ্ছেন, অর্থাৎ হিমালয়ের দিকে,
স্বর্গ অভিমুখে যাত্রা করলেন যখন,
তখনও কিন্তু যুধিষ্ঠিরের সঙ্গে একটি কুকুর ছিল।
হ্যাঁ,
এবং যুধিষ্ঠির বলেছিলেন যে আমি স্বর্গের ভেতরে প্রবেশ করব না যদি কুকুরটি না যায়।
বলছি,
ইন্দ্রদেব বলেছিলেন না, কুকুরকে নিয়ে যাওয়া যাবে না, তোমাকেই যেতে হবে। তো বললেন না, আমি ভক্তকে বা যিনি আশ্রয় গ্রহণ করেছেন তাকে পরিত্যাগ করা সমীচীন নয় বা ধর্মীয় সিদ্ধান্ত নয়, সুতরাং আমি কুকুরকে পরিত্যাগ করতে পারবো না।
বাস, ইন্দ্রদেব আর যুধিষ্ঠির এখানে মারামারি কাটাকাটি যুক্তি বিতর্ক হচ্ছে, মাঝখানে হঠাৎ করে দিগ্গজের মতো যমরাজ কুকুর থেকে তার স্বরূপ প্রকট করলেন যে ওটা সাধারণ কুকুর নয়, আমি যম। তাহলে দেখো, যমরাজ এখানে কিন্তু কুকুর বেশ ধারণ করেছে। যদি এতই নিকৃষ্ট হয় তাহলে কুকুর হতো না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কুকুর কিন্তু একেবারে নিকৃষ্ট প্রাণী নয়। কালভৈরবের বাহন, এদিকে যমরাজ বা যম সে কুকুরের বেশ ধারণ করেছে। যুধিষ্ঠির সেখানে কুকুরকে কেন্দ্রায়িত করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। দ্রৌপদী যেখানে পৌঁছাতে পারেনি, অন্যান্য অর্জুন আদি নকুল সহদেব ভীম আদি পৌঁছাতে পারেনি, একটি কুকুর কিন্তু যুধিষ্ঠিরের সঙ্গে স্বর্গে প্রবেশ করে ফেলেছে আর কি।
পৌঁছে গিয়েছে।
না, ব্যাপারটা গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে এই নয় যে কুকুর মাঝরাত্রিতে আকাশের দিকে তাকিয়ে কাঁদছে। এখানে যদি আমরা বিজ্ঞানসম্মত দিক দেখি তাহলে কয়েকটি জিনিস আমরা দেখতে পারবো। সেটা হচ্ছে ওরা যোগাযোগ স্থাপনের জন্য ডাকতে পারে। কোনো কুকুর অসুস্থ যদি থাকে তাহলে তারা ডাকে। যেমন আমরা এখানে যেখানে বর্তমান শুটিংটা করছি, এর পশ্চাৎ ভাগে মানে পেছনের দিকে একটি কুকুরের পরিবার আছে আর কি। মানে খানিকটা বলতে হয় এইরকমভাবে খারাপ লাগে, কুকুরটি সম্ভবত অসুস্থ। রাত্রি 2টো 2:30 3টে যে কোনো সময় হঠাৎ করে ডাকে, সবাই নিদ্রিত, ও ওর মতো ডেকেই চলেছে এবং একটি বিকট বিকৃত আওয়াজে। কুকুরটি আসলে অসুস্থ, ডাকছে। এবার সামনে রাস্তায় কুকুর রয়েছে, তারাও ডাকছে, কিন্তু এই ডাকের ভেতরে অনেক ফারাক আছে। যাই হোক, ওটা বিদেশি কুত্তা, ঘরের ভেতরে আরাম আয়েসে আছে, তারপরেও সে অসুস্থ হয়ে পড়তেই পারে। ঈশ্বরের কাছে প্রার্থনা করে সুস্থ থাকুক।
মহারাজ, এখানে আরেকটি প্রশ্ন রয়েছে আমার।
এখন হ্যাঁ,
মুসলমানদের ক্ষেত্রে অনেকেই তারা দাবি করেন, আমরা as our social media information আমি বলছি যে আজানের সময় অনেকেই বলছেন যে কুকুর ডাকছে, বা আমাদের সনাতন ধর্মের ক্ষেত্রে আমরা দেখি যখন শঙ্খধ্বনি হয় বা উলুধ্বনি হয় সন্ধেবেলায়, তখনও ওই একইভাবে কুকুর ডাকতে থাকে, যেটাকে অনেকটা কান্নার মতো শোনায়, এক সুরে ডাকে।
আজানের সময় হুম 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 অনেকে এটাকে অশুভ সংকেত বলে দাবি করেন অধিকাংশ মানুষ, এবং বিশেষভাবে ইসলামে যেটা উঠে এসেছে, ঠিক আছে, ওখানেও কিন্তু এটাকে অশুভ সংকেত বলা হয়েছে, সাবধান থাকতে বলা হয়েছে।
কেন ডাকছে?
যেমন একটি জায়গায় দেখছিলাম বলছে বা দর্শনে উঠে এসেছে যে একজন ব্যক্তি আর কি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কাছে শুনেছেন, জাবির নামক একজন ব্যক্তি তিনি শুনেছেন, তাই বর্ণনাতে বলছেন যে আমি নবীজির কাছে শুনেছি, তিনি বলছেন যে তোমরা যদি কুকুরের ডাক বা চিৎকার শুনতে পাও, সঙ্গে গাধার ডাক শুনতে পাও, তখন তোমরা আল্লাহর কাছে আশ্রয় নেবে ওই শয়তানগুলোর থেকে বাঁচবার জন্য। কারণ কুকুর এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। বিশেষত সেখানে বর্ণনায় উঠে এসেছে যে রাত্রিতে অনেক যে সমস্ত দুর্বোধ্য আত্মা মানে শয়তান আত্মা ঘোরাঘুরি করে, কুকুর এগুলো নাকি দেখতে পায়, ঠিক আছে, সুতরাং তোমরা দরজা বন্ধ করে শুয়ে পড়ো, যা জিনিসপত্র আছে ঘটকা লটকা ফটকা সে সমস্ত ঢেকে মুখে রাখো, ঠিক আছে।
আচ্ছা।
এই সমস্ত কিছু বিশ্বাসী মুসলমান আছে, সব মুসলমান নয়, হয়তো কিছু ব্যাপার আছে, থাকতেই পারে, সেটা আমাদের প্রদর্শনের বিষয় না, যুক্তি প্রদর্শনের বিষয় নয়। এরকম আরও অনেক জায়গায় কিন্তু আছে, এটা একটি নয় উদাহরণ, এরকম আরও উদাহরণ আছে সেখানে তারা বিশ্বাস করছেন যে ইসলামীয় দর্শনে যে এই বিশেষ করে আজানের সময় ডেকে উঠছে, এটা একটু অশুভ সংকেত হতে পারে, ঠিক আছে। তো এখন ব্যাপারটি হচ্ছে না, কুকুরের ডাক সবসময় অশুভ সংকেত নয়। কেন নয়? কারণ বিজ্ঞানের পরিভাষায় বলছে তারা অসুস্থ থাকতে পারে, এবং দেখা যাচ্ছে অনেক কুকুর একটি নির্দিষ্ট স্থানে চলে গেছে যেখানে সে সঙ্গী ছাড়া। এবার দেখা যাচ্ছে যখন ও একাকিত্ব ফিল করছে, সাধারণত কুকুর কিন্তু একসঙ্গে থাকতে চায়, এই সাধারণ প্রাণীগুলো কিন্তু একসঙ্গে থাকতে চায়, হ্যাঁ, দলবদ্ধভাবে থাকতে।
হ্যাঁ, দলবদ্ধ প্রাণী
যখন তারা বিচ্ছিন্ন হয়ে যায়, এমন হতে পারে তার সঙ্গীকে খুঁজবার জন্যে সঙ্গীকে সংকেত দিচ্ছে, আমি এখানে আছি। দেখবে বেশ কিছু কিছু সময় তাদের আওয়াজ চেঞ্জ হয়ে যায়, কারণ প্রত্যেক প্রাণীর আমি পূর্বেই বলেছি ভাষা আছে এবং তার ব্যাকরণ আছে, হ্যাঁ, যেটা আমরা বুঝতে পারি না।
বলেছেন।
এইবার সেটা হতে পারে। আবার এমন হতে পারে যে বিজ্ঞানের পরিভাষায় যে তারা নর্মালি কিন্তু কাঁদছে না, তবে এটাও আবার যুক্তিসঙ্গত নয়। মানুষ যেমন ক্রন্দন করে, আমরা এমন গরুকে দেখেছি সে তার বাচ্চাকে হারিয়েছে, যে বাচ্চাটি যেখানে মারা গেছে সে স্থানে গিয়ে গাভীটি দাঁড়িয়ে আছে এবং চোখের থেকে জল নির্গত হচ্ছে, ওখান থেকে সে কোনো ক্রমেই সরছে না। এই যে একটি মোহ, একটি মায়া বা মাতৃত্বের স্নেহ, মাহাব্বাত বা পাশবিক বৃত্তির ভেতরেও তাদের যে একটি অদ্ভুত সত্তার কাজ, ক্রিয়াকলাপ, এগুলো অস্বীকার করা যায় না। এগুলো হয়তো অণুবীক্ষণ যন্ত্রে ধরা পড়বে না, কিন্তু তাদের ভেতরেও একটি সেন্স অফ হিউম্যার বা তাদের ভেতরে একটি সেন্সেশন কাজ করে, ঠিক আছে।
কাজ।
তো সেই সূত্রে দেখা যাচ্ছে যে কুকুর কখনো কাঁদতে পারে, ব্যথা লেগেছে, সে কি হাসবে নাকি, সে কি নর্মালি ডাকবে নাকি? তখন তো ব্যথিত হয়ে আর্তচিৎকার করবে, এমনও তো হতে পারে।
হুম হুম, হতে পারে।
বিষয়টি এরকম। এখন ক্রন্দন অর্থে যে মানুষের মতো চোখের জল ফেলতেই হবে এরকম না, ক্রন্দন বিভিন্ন প্রকারের হয়। যেমন আমি অধিকাংশ সময় কাঁদতে পারি না, ঠিক আছে, আমার কান্না আসে না, কিন্তু আমার বুক ফেটে এক অদ্ভুত আগুন জ্বলে, ঠিক আছে। এটা কখনো কোনো মুহূর্তে হয়তো দীর্ঘ সময়ের পর, দীর্ঘ মাসের পরে গিয়ে ফিনকি দিয়ে 1 সেকেন্ড বা 30 সেকেন্ড 10 সেকেন্ডের জন্য বেরিয়ে গেল, তারপর আবার বন্ধ হয়ে গেল। নর্মালি মানুষ যেমন ক্রন্দন করে এরকমভাবে আমি কাঁদতে পারি না। একমাত্র ঈশ্বরীয় প্রেম যখন জাগ্রত হয় তখনকার ব্যাপার আলাদা, কিন্তু জাগতিক বোধে আমার চোখে জল আসতে পারে না, এটা ঈশ্বর বা গুরু কৃপা, সেটা আলাদা বিষয়। তো কুকুরের ভেতরে বা অন্য প্রাণীর ভেতরেও এই ধরনের ক্রন্দন থাকতে পারে, চোখের জলের সঙ্গে তার সম্পৃক্ততা না থাকলেও, কিন্তু কোনো ক্রমে বলা যাবে না যে অশুভ সংকেত। তবে হ্যাঁ, বিজ্ঞানের পরিভাষায় এরকম উঠে এসেছে যে অনেক প্রাণীরা পৃথিবীর সাথে মিশে থাকে, এরা কিন্তু অনেক আগম নিগম সংকেত জানতে পারে, কোনো দুর্যোগ, কোনো সাইক্লোন, কোনো একটি খারাপ বিষয়, সে সমস্ত বিষয় কিন্তু তারা মানুষের আগে অনেক সময় সংকেত পেয়ে যায়। এটাও প্রমাণিত তথ্য। সুতরাং কুকুর যে শুধুই অশুভ সংকেত দিচ্ছে এটা নাও হতে পারে, শুভ সংকেত দিচ্ছে এটাও হতে পারে। এইবার কুকুরকে শয়তানের সঙ্গে তুলনা করলাম, ঠিক আছে, তারা দুর্বোধ্য আত্মাকে, শয়তান আত্মাকে দেখতে পারে, তাহলে দেখতে হবে যে কালভৈরবের সঙ্গে কেন কুকুর রয়েছে। তাহলে কালভৈরব কি দুর্বোধ্য আত্মা? সে কি শয়তান আত্মা? না। কিন্তু কেন এটা উঠে এসছে? যুধিষ্ঠির কেন একটি সাধারণ নিকৃষ্ট কুকুরকে স্বর্গে নিয়ে যেতে চাইলেন? এর সঙ্গে সম্পর্ক কোথায়? আমরা আরও অনেক জায়গায় দেখব বিশ্বামিত্র কুকুরের মাংস খাওয়ার জন্যে ব্যতিব্যস্ত হয়ে উঠলেন,
আচ্ছা।
এরকম সব দৃষ্টান্ত আছে তো, বা কোনো একজন ঋষিধর, এরকম আমাদের শাস্ত্রে উঠে এসছে।
হুম হুম।
কিন্তু কেন কুকুর এত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠছে? তার প্রথম কারণ বলবো যে প্রভু ভক্তি,
হ্যাঁ, অত্যন্ত
প্রভুর প্রতি তার ভক্তি, অর্থাৎ তুমি কুকুরের মতো হও, তোমার সৃষ্টিকর্তা ঈশ্বরের প্রতি তুমি অনুগত হও, তুমি তার দাসত্ব পালন করো এবং তিনি তোমাকে যেটা দিয়েছেন সেটাকে সঠিকভাবে পালন করো এবং রক্ষণ করো, বাস।
অনুগত
এটা একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে কুকুরের আনুভূতিক শক্তি, তার যে ইন্দ্রিয়গুলো ষষ্ঠ ইন্দ্রিয় বলা হয়েছে, এরকম যেমন ধরো তাদের দৃষ্টি এবং কর্ণ, এ খুব প্রখর, ওরা অনেক দূরের কথা, হ্যাঁ অনেক দূরের কথা শ্রবণ করতে পারে।
এবং ঘ্রাণও অনেক।
আমরা জানি যখন কোনো আইন সংক্রান্ত ব্যাপারে যে সমস্ত সিআইডিরা বা সিবিআই, তারা তো কুকুর ব্যবহার করে তদন্ত করবার জন্য, তাহলে সাধারণ একটি নিকৃষ্ট কুকুরকে কেন গুরুত্ব দেওয়া হচ্ছে?
হুম।
সায়েন্টিফিক বিষয় তো এখানে রয়েছে। তাদের আনুভূতিক শক্তি এরকম যে এখান থেকে 10 দিন আগে কোনো একজন চোর বা ডাকাত একটি জিনিস এখানে বা চিহ্ন ফেলে গেছে, ওই চিহ্ন ধরে সে চলতে পারে, বুঝতে পারে। ঘ্রাণেন্দ্রিয় এতটা প্রখর। সুতরাং কুকুরের যে আনুভূতিক শক্তি রয়েছে সেটার সাথে কিন্তু একটি সায়েন্টিফিক সম্পর্ক রয়েছে। সুতরাং তারা ডাকছে, এটার ভেতরেও অনেক দূরদর্শিতা রয়েছে। প্রথমত তাই আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বলবো যে তুমি অত্যন্ত আনুভূতিক সম্পন্ন হও কুকুরের মতো। আবার আরেকটি জিনিস রয়েছে, যোগ সিদ্ধান্ত অনুসারে যদি আমরা দৃষ্টান্ত স্থাপন করি পরিষ্কার হয়ে যাবে যে তুমি তো যোগী হবে, সাধক হবে, ঈশ্বরকে প্রাপ্ত হতে চাও, তাহলে কুকুরের মতো নিদ্রাচ্ছন্ন হও। অর্থাৎ কুকুর ঘুমোয় আবার ঘুমোয় না। কুকুরের তন্দ্রা বলে না, কুকুরের নিদ্রা বলে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখো একটুখানি টোকা লাগলে সাথে সাথে চোখ খোলে, হ্যাঁ সদাই এরকম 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 করছে, এগুলো তো প্রকাশ্যে আমরা দেখতে পাই।
একদম সদা জাগ্রতের মতো।
সুতরাং কুকুরের মতো নিদ্রা হতে হবে যোগীর, অর্থাৎ কুকুরের আদর্শ যোগীর আদর্শ হতে হবে।
এই কথাতে মহারাজ আমার একটা কথা মনে এলো যে কুকুরের চোখে আমরা জানি, আমরা বায়োলজিক্যাল science এ পড়েছি যেটা, যে মানুষের দৃষ্টির থেকে কুকুরের দৃষ্টি একটু ভিন্ন হয়, বিশেষ করে রাতের বেলায়।
হুম হুম হুম
সেটা রড সেল এবং কোন সেলের ডিফারেন্সের জন্য ওদের চোখ জ্বলে, এই জন্য রাত্রে সবুজ দেখা যায়।
হুম হ্যাঁ, বাঘেরও আছে, অনেক অনেক প্রাণীর আছে, বিড়াল আছে, এগুলো তাদের প্রাকৃতিক শক্তি নিয়ে জন্ম হয়েছে।
ওরা হ্যাঁ মানুষের থেকে বেশি দেখতে পায়।
এমন হতে পারে যে কুকুরটি আকাশের দিকে তাকিয়ে ডাকছে, শুধু আজানের সময় দিচ্ছে, আজান দিচ্ছে তখন ডাকছে, এরকম নয়।
হুম।
এটি একটি ভ্রান্ত ধারণা, শুধু আজানের সময় নয়। দেখবে ম্যাক্সিমাম হিন্দু বাড়িতে যারা উলুধ্বনি দেয়, যদি কুকুর থাকে, আমরা অধিকাংশ জায়গায় দেখতে পাই কুকুর ডেকে উঠেছে।
হ্যাঁ, শঙ্খধ্বনি দিলে
তাহলে উলুধ্বনি, শঙ্খধ্বনি হলে প্রায়শ আমরা শুনতে পাই। তাহলে এখানে আজানের সাথে কি শুধু সম্পৃক্ত হচ্ছে কি?
একেবারেই না।
না না, এখানে তাহলে একটি জিনিস আমরা দেখতে পাচ্ছি, ফ্রিকোয়েন্সি, অর্থাৎ সাউন্ড। কুকুর একটি সাউন্ডকে লক্ষ্য করছে, কুকুর এমন একটি সাউন্ডকে লক্ষ্য করছে যে সাউন্ডটা হয়তো ওর জন্য খুব সুখদায়ক আর না হলে ও দুঃখদায়ক।
একদমই, হ্যাঁ। দুঃখদায়ক।
তাহলে দেখা যাচ্ছে কুকুরটি বিরক্ত হয়ে ডাকতে পারে যে ভাই এই সাউন্ডটা করো না, অসুবিধা হচ্ছে। আবার এমনও হতে পারে যে ওই সাউন্ডটা তার হৃদয়ের সাথে, ফ্রিকোয়েন্সির সাথে মিশে গেছে, তখন সে ওর সঙ্গে সুর মিলিয়ে নাদের সাথে মিশে যাচ্ছে, ব্রহ্মা নাদের সাথে নিজেকে মিশে দেওয়ার চেষ্টা করছে। এর অনেক কিছু ব্যাখ্যা হতে পারে। সর্বোপরি যদি আমরা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখি, যৌগিক দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে দেখা যাবে যে কুকুর আমাদের ব্যক্তিগত জীবনে অর্থাৎ সাধন জীবনে একটি গুরুত্বপূর্ণ আদর্শ। ঠিক আছে, অর্থাৎ তুমি কুকুরের মতো নিদ্রাচ্ছন্ন হও, তুমি কুকুরের আদর্শকে ধরে প্রভু ভক্তি তৈরি করো বা প্রভু ভক্তি রাখো এবং সঙ্গে সঙ্গে সতর্ক থাকো, এবং তোমার আনুভূতিক শক্তি এত প্রখর থাকে যেন, এবং তোমার দৃষ্টিশক্তি এত প্রখর থাকে যেন অনেক দূরের জিনিস তুমি শ্রবণ করতে পারো। অর্থাৎ ঈশ্বরের সৃষ্টিতে যা কিছু আছে শুধু আকাশের দিকে নয়, এমনও হতে পারে তারা গ্রহ নক্ষত্রের দিকে তাকিয়ে তারা অনেক দূরত্বের জিনিস তারা আভাসে ফিল করছে। অনেক ব্যাপার আছে।
হতেই পারে, হ্যাঁ।
এসব জিনিসগুলো আমাদের কাছে ব্যাখ্যা নয় যতক্ষণ না পর্যন্ত আমি কুকুরের সত্তা লাভ না করছি, কুকুরের মতো না হয়ে যাচ্ছি এবং কুকুরের আনুভূতিক শক্তি না জানতে পারছি এবং কুকুরের ভাষা বা অন্য কোনো প্রাণীর ভাষা, যেমন মানুষের ভাষা আমরা বুঝি, এরকমভাবে না বুঝতে পারছি, ততক্ষণ পরিষ্কাররূপে কিছুই বলা যায় না।
হুম। যায়।
জড়জাগতিক বিজ্ঞান যেটা বলছে সেটাই সম্পূর্ণ 100%, এটাও বলা যায় না। তবে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখব, কারণ আমরা আধ্যাত্মিক জগতে আছি, এই জন্য আমাদের জীবনের আদর্শ হবে বামাখ্যাপা, অন্য কোনো সায়েন্টিস্ট নয়। তিনি কি বলছেন? সুতরাং সেখানে দেখা যাচ্ছে কুকুর কাঁদে, কুকুর কাঁদে, সে পূর্বজন্মে মানুষ থাকুক, তান্ত্রিক থাকুক, সাধক থাকুক, যোগী থাকুক, যে কোনো কারণে থাকুক, যাই হোক না কেন, কিন্তু কুকুর কাঁদে বা অন্য কোনো প্রাণীর ভেতরে দুঃখবোধ আছে, সুখবোধ আছে। তো যাই হোক, বাস্তবে একটি উদাহরণ দিলে খুব পরিষ্কার হয়ে যাবে। আমি তখন দক্ষিণেশ্বরে, আমার সঙ্গে একজন মিত্রবর ছিল, তাও আমরা একসঙ্গে গেছি, ঠিক আছে। ওখানে হাজারো লোক, সেদিন প্রচণ্ড ভিড় ছিল। তো মায়ের মন্দিরের সামনে একটি বেশ খোলা জায়গা আছে, মানে একটি বিল্ডিং আছে, পিলার করা, ফাঁকা জায়গা, সেখানে হাজারো মানুষ, শত মানুষ বসতে পারে। তো সেখানে গিয়ে আমরা সবে দাঁড়িয়েছি, আমি অ্যাকচুয়ালি আসন করে বসে পড়েছি। এই সঙ্গে সঙ্গে একটি কুকুর কোথার থেকে এলো কি না জানি না, বেশ লম্বাটে, চিকন, দারুণ দেখতে, কালো, আমাকে দেখে ঘেউ ঘেউ করে তো ডাকছে তো ডাকছেই। আমি তো ভয় পেয়ে গেলাম, মান সম্মানে পড়ে গেলাম যে
আপনাকে দেখে অত মানুষের মধ্যে
হাজারো মানুষ রয়েছে, তাদেরকে দেখে ডাকাডাকির কোনো সিন নেই। আমার মিত্রবর রয়েছে অদূরে, তার কাছে বা তাকে দেখে ডাকাডাকির কোনো সিন নেই, ও আমাকে দেখে ডাকাডাকি শুরু করেছে। তখন একটু দুঃখের বিষয় মনে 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 হচ্ছে, হ্যাঁ, তখন মনে মনে এমনই মনে হচ্ছে যে আমি বোধহয় ওর সমকক্ষ কিছু একটি হয়ে গেলাম, কুকুর ঠুকুর আমার মনে হচ্ছে আর কি। তো যাই হোক, একটু মান সম্মানের ব্যাপার হলো, কেন ডাকছে কি বৃত্তান্ত, আমি বললাম এই থাম, ঠিক আছে, একটু ইঙ্গিত করছি, সংকেত দিচ্ছি, ভয় দেখাচ্ছি না, ও তত বেশি আমার কাছাকাছি এসে হাউ হাউ এরকম করে ডাকছে, ভয় পেয়ে গেলাম। অ্যাট লাস্টে আমি যোগাসনে বসে আছি, আমি মান সম্মানে পড়ে গেছি। তারপর দেখলাম যে এ তো কোনো ক্রমেই থামছে না। তখন ওই আমি একটি চোখের ক্রিয়া করে ওর দিকে তাকিয়েছিলাম চোখে চোখ রেখে, সঙ্গে সঙ্গে ও এরকম হয়ে গেল।
সঙ্গে সঙ্গে শান্ত হয়ে গেল,
হ্যাঁ, শান্ত নয় শুধু,
দৃষ্টি ঘুরিয়ে।
হ্যাঁ এইরকম আমি যেমনই করছি, দৃষ্টি ঘুরিয়ে নিয়ে আলতো চোখে একেবারে বিনম্র পাতায় এরকম করে লজ্জা পাচ্ছে না, গুটিয়ে নিয়েছে, লজ্জা পাচ্ছে পরিষ্কার। তারপরে আর আমার দিকে ওখানেই বসেই এরকম করছে, আমি কিন্তু ওকে জাস্ট চোখে তাকিয়ে আমি কিছু ভাষা প্রয়োগ করলাম। আমি ততক্ষণে আমার অনুভূতিতে আমি পেলাম যে কুকুরটা আসলে বিরক্ত হয়ে আমাকে দেখে ডাকছিল না। এখানে আমাদের আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যেটা আমরা বুঝেছি সেটা ও অন্য আঙ্গিকে, অন্য সংকেতে, অন্য কোনো আহ্বানে ডেকেছে।
হুম।
এটা সম্পূর্ণ আধ্যাত্মিক ব্যাপার ছিল। ক্রিয়াটি করার পর আমার কাছে পরিষ্কার হলো। তারপরে কুকুরের যে বিনম্রতা, শান্ত স্বভাব, ও যে লজ্জা পেয়েছে, ওকে যে আমি চোখ দিয়ে শাসন করেছি, ও শাসিত হয়েছে, ও একটু ভয় পাচ্ছে মালিকের কাছে, এরকম একটি যে ব্যাপার হয়, এই জিনিসটা ফুটে উঠেছে প্রভু ভক্তিটা।
আচ্ছা,
আমি সাথে সাথে অবাক হয়ে গেলাম। আমি তখন ওর কাছে মনে মনে ক্ষমা চাইলাম, হ্যাঁ রে ভুল হয়ে গেছে, তুই তো আমার প্রেমিক রে, তুই আমার ভালোবাসার মানুষ রে। এরকম ভেতর থেকে একটি হৃদয়ের সাথে হৃদয়ের একটি আলিঙ্গন চলল, প্রেম আলিঙ্গন চলল। আমি খুব আনন্দিত হলাম এবং সত্যি সত্যি মায়ের কৃপা থেকে ওখানে ওই কুকুরের মাধ্যম দিয়ে একটি মহাপ্রসাদ লাভ করলাম হতে পারে।
শাস্ত্রীয় দৃষ্টান্তে আরও একটা উদাহরণ আছে। একজন ব্যক্তি 40 দিন না খেয়েছিলেন, ঠিক আছে, 40 দিনের মাথায় গিয়ে যখন একটু অন্ন পরমান্ন পেলেন, খেতে যাবেন, সেই সময় একটি কুকুর এসে সামনে হা করে দাঁড়িয়েছে, ক্ষুধার্ত কুকুর। তখন সেই সাধক ভক্তটি বললেন, যা আর খাওয়া হলো না, তুমি সামনে এসেছো, তা তুমিও তো ক্ষুধার্ত, আমার খাওয়া না খাওয়া ছেড়ে দাও, আমি তো এমনি 40 দিন না খেয়ে আছি, বাঁচবো কি না বাঁচবো ঠিক নেই, তুমি অন্তত খাও সামান্য প্রাণী। ওই পরমান্ন বা খিচুড়ি যাই হোক মিষ্টান্ন সামনে দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে কুকুর চতুর্ভুজ আর নারায়ণ মূর্তি ধারণ করলেন, বললেন আমি তোমার সেবায় সন্তুষ্ট, তোমার পরীক্ষা নিয়েছি, তুমি উত্তীর্ণ হয়েছ। কুকুরের রূপ নিয়ে ভারতবর্ষে বহু ঋষি যোগীদের জীবনে আমরা অনেক কিছু দেখতে পেয়েছি। সুতরাং কুকুর সাধারণ বিষয় নয়। তবে যারা বিদেশি কুত্তার প্রতি মানে অত্যন্ত এফেক্টেড হয়ে পড়েছেন, কিন্তু দেশি কুত্তাকে রাস্তায় দেখছেন অথচ দৃষ্টি নিক্ষেপ করছেন না, কটু দৃষ্টিতে দেখছেন, গাড়ি চালিয়ে যাচ্ছেন, আপনার ভেতরে চার চাকার গাড়ির ভেতরে দেশি কুত্তা রয়েছে, আপনি বগলে বগলে গলায় গলায় মিশিয়ে জড়িয়ে বসে আছেন, আর রাস্তার ধারে যে কুকুরটি রয়েছে আপনার চার চাকা গাড়ি ধাক্কা দিয়ে চলে যাচ্ছে, আপনার প্রাণে আঘাত লাগলো না।
আবেগপ্রবণ এবং
তাহলে সেই কুত্তার প্রতি আপনার ওই অ্যালসিয়ান জাতীয় কুকুরের প্রতি যে মমতা স্নেহ, এটা দেখানো ব্যর্থতা। আমি বলি, যারা দরিদ্র নিপীড়িত কুকুর, যারা অত্যাচারিত আমার দেশীয়, তাদেরকে সেবা করুন, ঠিক আছে? পোষার সূত্রে নয়, সেবার সূত্রে। পোষা আলাদা জিনিস আর সেবা করা আলাদা জিনিস। আপনি একটি পাখি ময়নাকে জঙ্গল থেকে ধরে নিয়ে এসে খাঁচার ভেতরে রেখে পুষলেন, কথা বলা শেখালেন, খাওয়ালেন, কিন্তু একটি নিপীড়িত অত্যাচারিত পাখিকে আপনি সেবা করছেন, খাঁচার ভেতরে বন্দি করে নয়। কোনটা প্রেম মহব্বত, কোন প্রেমটি নিগূঢ় হবে, কোন মহব্বতটি সুদৃঢ় হবে।
হুম।
সুতরাং এইদিকে দৃষ্টি নিক্ষেপ করেই শুধু কুকুর নয়, শুধু বিড়াল নয়, সমস্ত প্রাণীর প্রতি আমাদের মহব্বত রাখতে হবে। তাহলে দেখতে পারবো যে তারা কি কথা বলে। আকাশের দিকে তাকিয়ে, মানুষের দিকে তাকিয়ে, উলুধ্বনির দিকে বা পূজা আরতির সময় তারা ডাকছে। আসল রহস্য তখন আমরা বুঝতে পারবো। আসলে প্রত্যেক প্রাণীর ভাষা কিন্তু একটাই, সেটা হচ্ছে ব্রহ্মনাদ ওমকার।